মানিত উপস্থিতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি আপনি ভালোবাসেন এটা প্রমাণ করতে হবে নবী হবে আপনার আদর্শিক নেতা নবী হবে আপনার অনুসরণীয় ব্যক্তি এর বাইরে বিকল্প হলে নবীকে আপনি ভালোবাসেন না জীবনের প্রত্যেকটা জায়গায় নবীকে অনুসরণ করতে হবে যদিও এই দেশের মানুষ নবীর জায়গায় এখন অনেক আলেম ওলামাকে বসিয়ে বশিয়ে আছে নবী স্থানটা দখল করে আছে অনেক আলেম ওলামা অনেক پیر बुजुर्ग ওলি আউলিয়া দরবেশ বুজর্গানে کرام নবী স্থান দখল করে বসে আছে নবীকে বাদ দিয়ে এখন মানুষ অন্ধভাবে অনুসরণ করছে সাধারণ মানুষকে সূরা আরাফের 3 নং আয়াতে আল্লাহ বলছেন ওয়া তাআলা বলেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাততাবু মিন দূনিহি আউলিয়া কালিল্লামা তাযাক্কারুন আল্লাহ রবুল্লা আলমিন বললেন অনুসরণ হবে শুধুমাত্র আল্লাহ সুলার অনুসরণ হবে শুধুমাত্র আল্লাহর নবীর এর বাহিরে কোনো মানুষের অনুসরণ করা যাবে না আল্লাহ বলছেন অনুসরণ করতে হবে শুধুমাত্র আল্লাহকে অনুসরণ করতে হবে শুধুমাত্র তার রসুলকে এর বাহিরে কোনো মানুষকে অনুসরণ করা যাবে আপনি নবীকে অনুসরণ না করে অন্য মানুষকে অনুসরণ করলে বুঝতে পারলাম আপনি নবীকে ভালোবাসেন না নবীর অনুসরণ মানে আপনাকে ছোট্ট একটা উদাহরণ দেখাচ্ছি আমি আপনাকে আপনাকে উদাহরণ আপনার তোমাকে এটা করতে হবে আর নবীর হাদিস বলছে তুমি এটা করতে পারবে না বাংলাদেশের মানুষ দেখেন কিভাবে নবীকে ভালোবাসে আপনার দায়িত্বশীল আপনাকে বলল তোমাকে এটা করতে হবে আর নবী বলছে তোমাকে এটা করা যাবে না আর আপনার পীর সাহেব আপনার সামনে একটা কথা বলল আমি নবীর কথা একটা আপনার সামনে তুলে ধরলাম এক শ্রেণীর মানুষ দায়িত্বশীলের কথা মানলো নবীর কথাকে অ্যাভয়েড করে এ হলো এক শ্রেণী আরেক শ্রেণীকে গিয়ে বললাম যে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম তো এই কথাটা বলেছে সেটা মানে না যদি একই কথার বেলায় বলি যে তোমার হুজুর বলেছে একেবারে নির্দ্বিধায় কথাটা সে মেনে নেয় এটা বাংলাদেশের একটা ভাইরাস রোগ নবীর দোয়াই দিলে মানুষ কথা মানতে রাজি না কিন্তু পীর বুজুর্গ ওলি আউলিয়া দরবেশ আলেম আমার دعায় দিয়ে মানুষ কথা মানতে খুব সহজে মেনে নেয় এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা আউলিয়া তোমরা আল্লাহকে বাদ দিয়ে নবীকে বাদ দিয়ে সাধারণ কোনো মানুষকে তোমরা অনুসরণ করতে যাবে না সে যত বড় আলেম হোক না কেন নবীর তুলনায় কোনো মানুষ কোনো কিছুই না অনুসরণ হবে আল্লাহর অনুসরণ হবে নবীর একটা ছেলে খুব সুন্দর দাড়ি রেখেছে বাড়িতে যাওয়ার পরে তার পিতা তাকে বলল যে কি তুমি দাড়ি দাড়ি রেখে ফেললা আমি নাই। তোমার রাখে নাই তোমার দাদারও তো দাঁড়িয়ে ছোট ছোট তো তুমি এখন বড় দাড়ি রাখলা এই ক্ষেত্রে ছেলে কোনটা মানবে এই ক্ষেত্রে যদি ছেলে পিতা মাতারটা মানে তুষণকে ভালোবাসতো না সে যদি পিতা মাতার কথা মানে স্ত্রীর কথা মানে তো নবীকে সে ভালোবাসতো না আর নবীকে যদি সত্যি ভালোবাসে থাকে তাহলে জবাবটা এরকম হতে হবে যে আব্বু দেখো দুনিয়াতে তুমি আমার আব্বু তোমার ভাই আমার আঙ্কেল তোমার পিতা আমার দাদা ঠিক আছে দুনিয়াতে তোমার জন্য আমার খুব মায়া আর আমার জন্য তোমার খুব মায়া কিন্তু পরকালের ব্যাপারটা ধন্য পরকালে কিন্তু তুমি আমাকে চিনবে না আমি তোমাকে চিনবো না সুতরাং আমার পরকাল ঠিক রাখার জন্য আমাকে দাঁড়িয়ে রাখতে হলো অনুসরণ হচ্ছে মানুষ সাধারণ মানুষের অনুসরণ করছে আজকে মানুষ জীবনের প্রত্যেকটা জায়গায় অনুসরণ হবে শুধুমাত্র আল্লাহসোহ আনাউ আতালার এবং রহসুন সাল্লাল্লা আল্লাহ সাল্লে সোল ইমরানের এক আল্লাহ আয়তাল্লাহ বলছেন কোলেন কুমতুম তেহেবন আল্লাহ নেবে হুকুম আল্লাহ হেনদি আপনি বলেন তারা যদি সত্যি আল্লাহকে ভালোবাসে তারা যেন আপনার অনুসরণ করে আপনার আনুগত্য করে তারা যদি আল্লাহকে ভালোবাসে আপনি বলেন তারা যেন আপনার অনুসরণ করে আপনার আনুগত্ব করে আপনাকে আদর্শ হিসেবে মানে তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসব সেই বখারি মুস্তিফের হাদিস আল্লাহ নবী বলছেন কুল্লু ইল্লামান আবা ইয়া কৈলাই আবাইয়া রসুলাল জান্না আবা আল্লাহ নবী বললেন সমস্ত উম্মত জান্নাতে যাবে তারা জান্নাতে যাবে না যারা জান্নাতে যেত অসম্মত সাহাবারা জিজ্ঞেস করলো হে আল্লাহ নবী জান্নাতে যেতে আবার কে অসম্মত কে জান্নাতে যেতে চায় না আল্লাহ নবী বললেন যারা আমাকে নেতা হিসেবে মানবে তারা জান্নাতে যাবে যে আমি নবীকে আদর্শ হিসেবে মানবে তারা জান্নাতে যাবে যে আমি নবীকে অনুসরণ করবে তারা জান্নাতে যাবে যে আমি নবীর পদ্ধতিতে আবাদত করবে জীবন গঠন করবে তারা জান্নাতে যাবে আমি নবীর পদ্ধতিতে জীবন গঠন করবে তারা জান্নাতে যাবে আর যে ব্যক্তি আমি নবীকে নেতা হিসেবে মানবে না আমি নবীকে অনুসরণ করবে না আমি নবীকে আদর্শ হিসেবে মানবে না আমি নবীর পদ্ধতিতে তারা জীবন গঠন করবে না আল্লাহ নবী বললেন তারাই জান্নাতে যেতে অসম্মত এবং তারাই জান্নাতে যাবে না এই হাদিসটার লোড দেখেন তো নিতে পারেন কিনা একটা হাদিসের উপর আমল করেন সবাই মিলে চেষ্টা করি হাদিসটার ওজন দেখতে ছোট ওজন অনেক বড় ওজনটা অনেক বিশাল সম্মানিত উপস্থিতি রাসুল সাল্লাহ আপনি ভালোবাসেন এটা মুখে বললে হবে না বাস্তবে প্রমাণ করতে হবে আল্লাহ নবীকে অনুসরণ করার মাধ্যমে